দল চিন্তা ভাবনা করবে, এই লিডের উপরে চিন্তা ভাবনা করবে কাকে রাখা উচিত, কাকে ঠেলে দেওয়া উচিত, সেটা দলের ব্যাপার, হাই কমান্ডারদের ব্যাপার, এটা তো আমার না। আমি দলকে ভালোবাসি, তারা ঠেলে দিলেও আমি ছাড়ব না যতদিন বেঁচে।
আপনারা দেখছেন Banglar awaaz.
আজকে আলোচনা করব ঘাটাল বিধানসভার কোন বুথ 1 নম্বর, কোন বুথ 2 নম্বর, মানে লিডের নিরিখে। তার সাথে আলোচনা করব সাসপেন্ড সভাপতি সোলেমান আলী, তার বুথের পরিস্থিতি কী এবং তার মানসিকতা কী। তাহলে পুরস্কার আর তিরস্কার সে বিষয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন। প্রথমে শুরু করি যে ঘাটাল বিধানসভায় 1 নম্বর বুথ শিমুলিয়া বুথ, লিডের নিরিখে। আপনারা লিস্ট দেখে নিন, দেখে নিয়ে বলবেন। এবং 2 নম্বর বুথ মূলগ্রাম উত্তর বুথ, লিডের নিরিখে। 3 নম্বর দু তিনটে আছে, তো তাদের মধ্যে একজনকে বাছা উচিত। আমার প্রশ্ন যে একে তো লিড খারাপ হয়েছে, কিছু মানুষ আমাকে বলেছে দলেরই যে যদি এই কথাগুলো উপনেতৃত্বরা জানতে পারে তাহলে ভালো হয়, যদি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বুথকে সম্মানিত করা হয়, তাদের সভাপতি সহ কিছু সদস্য সহ ব্লক অফিসে সম্মান করা হয়, তাহলে এতে দলের জন্য ভালো হবে। সেটা তাদের দলকে তারা ভালোবাসে, সেটা আমাকে শুনিয়েছে যে এরমটা হলে কেমন হয়। আমি সেই কথাটা তুলে ধরছি। আপনাদের দল আপনারা যা খুশি করতে পারেন, তাতে আমার কোনো লেনাদেনা নেই। কিন্তু মানুষের ঘাটালের কিছু তৃণমূল কর্মী বা তৃণমূল সমর্থকদের উদ্দেশ্য এটাই যে এরকম খারাপ রেজাল্ট যখন হলো, তাহলে যারা ভালো রেজাল্ট করলো তাদেরকে পুরস্কৃত করা হবে কি না, মুদ্রা কথা এটা। তাহলে ব্লক অফিস এখন পর্যন্ত 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বাছেনি কেন, এখন পর্যন্ত পুরস্কৃত করেনি কেন? এবার দ্বিতীয় কথায় আসি। দ্বিতীয় কথা হলো, যারা খারাপ রেজাল্ট করেছে, যারা হেরেছে, যারা সেই গ্রামের বড় বড় পদে আছে, কেউ ব্লকের সদস্য আছে, কেউ অঞ্চলের সদস্য আছে, কেউ অঞ্চল সভাপতি আছে, তো তাদের যে খারাপ রেজাল্ট হলো তাদের জন্যে কী ব্যবস্থা রাখা আছে? অভিষেক ব্যানার্জি তো বলেই ছিল তাদের জন্য চিন্তাভাবনা করব, তো সে বিষয়ে কি হচ্ছে? এবার আসি সোলেমান আলী, ওনার কিছু আবেগ উনি প্রকাশ করেছেন আমার সামনে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি।
আমি দিদিকে ভালোবাসি, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি। সাসপেন্ড হলেও
কাজ করে যাচ্ছেন,
দল দায়িত্ব না দিলেও আমি আমার দলকে ভালোবেসে কাজ করে যাচ্ছি। হ্যাঁ, তারই ফল এটা।
তারই ফল এটা,
এবং আমার কর্মীরা আমার কথার বাইরে যায়নি। আমি কর্মীদিকে নিয়ে এক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি।
দল চিন্তা ভাবনা করবে, এই লিডের উপরে চিন্তা ভাবনা করবে কাকে রাখা উচিত, কাকে ঠেলে দেওয়া উচিত, সেটা দলের ব্যাপার, হাই কমান্ডারদের ব্যাপার, এটা তো আমার না। আমি দলকে ভালোবাসি, তারা ঠেলে দিলেও আমি ছাড়বো না যতদিন বেঁচে থাকবো, এই হচ্ছে আমার কথা।
তো বিষয় হলো যে এই সোলেমান আলী সাসপেন্ড অনেক দিন আগে থেকেই, এর পিছনে আরেকটা ভোট গেছে পঞ্চায়েত ভোট, সে ভোটেও কিন্তু উনি 1 নম্বর ওই বুথকে করেছেন লিডের নিরিখে। এবারে লোকসভা ভোট, এবারে উনি লিডের নিরিখে 2 নম্বর হয়েছেন। শিমুলিয়া কিন্তু 1 নম্বর, মূলগ্রাম উত্তর 2 নম্বর। তাহলে তার বিষয়ে ব্লক তৃণমূল কংগ্রেস কিছু ভাবছে না ভাবছে না, ভাবা উচিত না উচিত নয়, এটা কিছু মানুষের কথা যে যারা খারাপ রেজাল্ট করলো তাদের পদ রয়ে যাচ্ছে, তাদের কোনো কিছু হচ্ছে নি, তারা বরং সম্মান পাচ্ছে, আর যারা বহিষ্কৃত তারা ভালো ফল করছে এবং তার জন্যই ভালো ফলটা হচ্ছে। কেন মূলগ্রাম উত্তর বুথে সোলেমান আলী অর্থাৎ মানু ভাই, সে না থাকলে ভোটের রেজাল্ট কিন্তু অন্যরকম হবে, সেটা সবাই জানে, সে এলাকার মানুষ বলছে যেটা। তাহলে একবার গেল পরীক্ষায় পাস করলো, আবার দ্বিতীয়বার পরীক্ষায় পাস করলো, এরপরেও কি তার জন্য ব্লক তৃণমূল কংগ্রেস কিছু ভাববে নি, এরম কথা কিছুটা উঠেছে। সেটা সকলের সামনে আমি তুলে ধরছি, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, সিদ্ধান্ত দেওয়ার কাজ আমার নয়। মানুষের মনের কথা যেগুলো বলে এবং সেটা বলতে বলে সেগুলো আমি সাধারণ মানুষের সামনে তুলে ধরছি। তো সাসপেন্ড সোলেমান সভাপতি, ওনাকে ফিরিয়ে আবার সভাপতি আনা যাবে কি না, কেননা উনি দুটোতেই ভালো ফল করেছেন। আর যারা খারাপ ফল করেছে সব বুথ সভাপতি, অঞ্চল সভাপতির বুথ, প্রধানের বুথ, উপপ্রধানের বুথ, বিভিন্ন পঞ্চায়েত সমিতির নেতাদের বুথ, তাদের খারাপ ফল হওয়ার জন্য দল কি ভাবছে, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সত্য কথা, যুক্তিসঙ্গত কথা, সাধারণ মানুষের মনের কথা আমার মাধ্যমে সকলের সামনে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।